প্রতি কেজি পোল্ট্রি মুরগির মূল্য মাত্র 165 টাকা।
সামান্য একটা মুরগি দোকান থেকে কি পরিমাণে ইনকাম করা যায় এটা যদি আপনি শোনেন তাহলে আপনার চোখ হয়তো কপালে উঠবে।
সাধারণত অন্যান্য দিন আমরা আরও আগে বের হই মুরগি আনার উদ্দেশ্যে, সকাল অর্থাৎ ফজরের আগে বের হই। আজকে একটু দেরি হয়ে গেছে, মানে 6টা বেজে গেছে, অনেক লেট।
সাধারণত প্রতিদিন খুব ভোরবেলা ঘুম থেকে উঠে আমাদের বের হয়ে যেতে হয় মুরগি আনার উদ্দেশ্যে। আমার আশেপাশের খামারিদের কাছ থেকে ম্যাক্সিমাম টাইম মুরগি আনি। যখন আশেপাশের খামারিদের কাছে মুরগি না থাকে তখন আমাকে চলে যেতে হয় অনেক দূর দূরান্তে মুরগি সংগ্রহের জন্য। দেখুন, আগামীকাল সকালে আমি কোত্থেকে মুরগি সংগ্রহ করবো এটা অবশ্যই আমাকে আগের দিন সন্ধ্যায় বা রাতে ঠিক করে রাখতে হবে বিভিন্ন খামারির সাথে কথা বলে। কারণ প্রতিদিন সন্ধ্যায় বা রাতেই এই মুরগির বাজারগুলো আপ ডাউন করে বা দামগুলো নিয়ন্ত্রিত হয়। আগের দিন সন্ধ্যায় আমি ঠিক করে রেখেছিলাম আমার আশেপাশে কোথাও মুরগি সংগ্রহ করতে না পেরে আজকে আমাকে চলে যেতে হবে আমার নিজের লোকেশন থেকে অন্তত 20 কিলোমিটার দূরে। যেহেতু আজকে অনেক দূরত্বের থেকে মুরগি আনতে হবে, সেই ক্ষেত্রে আমার সাথে করে নিয়ে যাচ্ছি পার্শ্ববর্তী দোকানদারকে, কারণ সেখান থেকে তাকেও মুরগি এনে দিব। আসলে অনেক দূর থেকে মুরগি আনলে গাড়ি ভাড়ার খরচটা অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে দুজনে মিলে একসাথে আনলে গাড়ি ভাড়ার খরচটা কিছুটা কম হবে। এমনিতেই দূরত্বের পথ, তারপরে আজকে বের হতেও দেরি হয়ে গেছে। যাক, সবকিছু পেরিয়ে অবশেষে আমরা ফাইনালি যেখান থেকে মুরগি নেব সেখানে চলে আসলাম। চলুন মুরগি ওজন দিয়ে খাঁচায় লোড দিতে দিতে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আমার খামার কবে থেকে আবার চালু করব, আবার কবে থেকে আপনাদেরকে ফার্মিং শিখাবো। তাদের উদ্দেশ্যে বলি যে আমি কিন্তু খামার বন্ধ করে দেই নাই একেবারে, কারণ আমার অলরেডি দুইটা জায়গায় শেয়ার প্রজেক্ট চলতেছে। শেয়ার প্রজেক্টের ভিডিও যদিও আমি আপনাদের সামনে কখনো দেখাই না, তবে হয়তো ইন ফিউচার আপনাদেরকে দেখাতে পারি। অন্যদিকে আমার যে ব্যক্তিগত খামার সেটাও খুব দ্রুতই শুরু করব, কিন্তু এবার শুরু করাটা হবে একটু ভিন্ন ধর্মী। দেখুন, বিগত সময় আমার কাছ থেকে অনেক মানুষ আপনারা অনলাইনে পোলট্রি মুরগি সম্পর্কে প্রশিক্ষণ নিয়েছেন এবং সফল খামারিও হয়েছেন। অনলাইন প্রশিক্ষণ শেষে অনেকে আমার খামারে এসে আমার খামার ভিজিট করে এখানে দু একদিন থেকে আরও একটু ভালো নলেজ নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আমার পর্যাপ্ত জায়গার সংকটের কারণে আপনাদেরকে কখনো আমি এখানে আনি না। তবে এবার একটু ভিন্ন ধর্মীভাবে শুরু করতেছি। যারা আমার থেকে অফলাইনে প্রশিক্ষণ নিতে চান বা যারা আমার খামারে এসে সরাসরি একদিন থেকে মুরগির বয়স একদিন থেকে একদম 33 দিন পর্যন্ত, অর্থাৎ বিক্রির আগ পর্যন্ত আমার এখানে থেকে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, সেই ব্যবস্থা আপনাদের জন্য রয়েছে। কিন্তু গত এক বছর যাবত আমি জাস্ট আপনাদের জন্য এমনভাবে প্রশিক্ষণের মডিউলগুলো সাজিয়েছি যেন আমি অল্পতেই আপনাদেরকে খুব সুন্দরভাবে সহজে বুঝিয়ে দিতে পারি এবং আপনারাও যেন খুব সহজে বিষয়গুলো মাথায় রাখতে পারেন এবং যখন খামার দিবেন তখন থেকে এগুলো আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। এখন আসেন বলি যে আমার কাছ থেকে আপনারা প্রশিক্ষণ নিয়ে কি কি শিখতে পারবেন বা আপনি কি কি করতে পারবেন। মূলত আমি পোলট্রি সেক্টরের উপরে প্রশিক্ষণ দিই। পোলট্রি সেক্টর বলতে কিন্তু শুধু সাদা মুরগি যেটা আমরা দেখি এটাই না। পোলট্রি সেক্টর বলতে ব্রয়লার মুরগি আছে, সোনালী মুরগি আছে, লেয়ার মুরগি আছে, কালার বার্ড আছে, কোয়েল পাখি আছে, এছাড়াও অনেক কিছু আপনি এই একটা কোর্সের মধ্যে থেকে সবকিছু শিখে নিতে পারবেন। পাশাপাশি দেশি মুরগি তো আছেই।
এখন পর্যন্ত আমার কাছ থেকে যারা কোর্স কমপ্লিট করেছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই প্রবাসী। যারা দেশের মধ্যে আছেন তারা অবশ্যই আমার এখানে আসতে চেয়েছিলেন, ইনশাআল্লাহ তারা অবশ্যই আসবেন। কারণ অনলাইন প্রশিক্ষণ আমি কিন্তু বন্ধ করে দিচ্ছি না, অনলাইন প্রশিক্ষণও চলবে, অফলাইন প্রশিক্ষণও চলবে। বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ উদ্যোক্তা শুধুমাত্র লস করছে পোলট্রি সেক্টরে, তারা শুধুমাত্র না জেনে শুরু করার কারণে। আর এই কারণবশতই আমার এই অনলাইন প্রশিক্ষণ বা অফলাইন প্রশিক্ষণ চালু করা, যেন আপনারা প্রপারলি জিনিসটা শিখে তারপরে শুরু করতে পারেন। কারণ আপনার শিখতেই তো সময় লেগে যাবে 3-4 মাস। আপনি যতদিন শিখবেন এতদিনে আপনি লস করে অলরেডি শুয়ে পড়বেন। আর যখন আপনি প্রপারলি শিখে শুরু করবেন তখন আপনার শুরু থেকেই লস হবে না ইনশাল্লাহ। আমাদের থেকে কোর্সটি করলে আপনি যে ধরনের সুবিধাগুলো পাবেন এগুলো আপনাদেরকে এখন বলি। আপনি ব্রয়লার মুরগির A to Z সম্পর্কে একটা সুন্দর ধারণা পেয়ে যাবেন। ধারণার পরে আপনি কিভাবে 0 দিন থেকে 33 দিন পর্যন্ত মুরগিগুলোকে পালন করবেন এগুলো সম্পর্কে আপনার A to Z একটা নলেজ চলে আসবে। প্রত্যেকটা জিনিসের যে নলেজগুলো চলে আসবে যখন আপনি প্র্যাকটিক্যালি এগুলো শুরু করবেন, নলেজগুলো নেওয়ার পরে তখন কি হবে, তখন আপনার এই জিনিসগুলো যখন প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করবেন তখন আপনার অলরেডি একটা অভিজ্ঞতা হয়ে যাবে। পাশাপাশি এটার জন্য আমরা কি করতেছি, যে ব্যাচগুলো আমরা শেখাচ্ছি লাইফ টাইম একটা সাপোর্ট দিব আমরা। যতদিন পর্যন্ত সে না শিখতেছে প্রপারলি নিজে খামার দেওয়ার পরে, ততদিন পর্যন্ত Bangla Agro টিম থাকবে আপনার লাইফ টাইম সাপোর্টের জন্য। Bangla Agro টিমের সাথে কারা আছে এটা আগে শুনে নেন। Bangla Agro টিমের সাথে আছে বিগত 20 বছর ধরে যারা পোলট্রি সেক্টরের সাথে জড়িত, এই ধরনের কিছু পুরাতন খামারি আমার সিলেক্ট করা আছে। আমার এই প্রশিক্ষণের সাথে কোনো প্রকার কোনো পোলট্রি ভেটেরিনারি ডাক্তার নাই, কারণ আমি ডাক্তারে বিশ্বাসী না, নিজে প্র্যাকটিক্যালে বিশ্বাসী এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালে শেখানোতে বিশ্বাসী। লাইফ টাইম সাপোর্টের পাশাপাশি আপনারা পাচ্ছেন একটা সার্টিফিকেট Bangla Agro র তরফ থেকে। আমার এখানে অফলাইন ভিত্তিক যারা কোর্স করতে আসবেন তাদের জন্য থাকার একটা সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। তবে আগেই বলে নিচ্ছি, এখানে কিন্তু আমি হিউজ পরিমাণের লোক এনে রাখার মতো পরিবেশ নয়। এখানে আমি যে একটা নির্দিষ্ট লোকের জন্য বাজেট রেখেছি, এই কয়জন লোক এনেই প্রশিক্ষণ শুরু করব। হয়তো বা ইন ফিউচার আস্তে আস্তে সংখ্যা বাড়তে থাকবে। আমার বিজ্ঞাপন দেওয়া এখনই বন্ধ করে দিচ্ছি। যারা এখানে আসতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত। আমরা যে কয়জন লোক নিব এই কয়জন ফিল আপ হয়ে গেলে আমরা আর এরপরে কোনো অনুরোধ রাখতে পারবো না, যার জন্য আসলেই আমরা আন্তরিকভাবে দুঃখিত। কারণ যদি এখানে আমরা থাকার জন্য যথেষ্ট স্পেস রাখতে পারতাম অবশ্যই আপনাদের অনেক লোক এখানে একসাথে নিয়ে আসতে পারতাম। দেখতে দেখতে আমাদের মুরগি মাপা শেষ, প্লাস আমরা গাড়ি নিয়ে এখন রাস্তার দিকে যাচ্ছি। হয়তো আপনারা খেয়াল করেছেন যে বাড়ির অনেক ভেতর সাইডে হচ্ছে এনার খামারটা। তো এখান থেকে নর্মালি মুরগিগুলো বের করতে আসলে আমাদের খুব কষ্টই হয়ে গেছে। টোটাল আমাদের খাঁচা 120টা মুরগি রাখার ক্যাপাসিটি আছে, কিন্তু এর 120টা মুরগি রাখার পরে যখন আমরা খাঁচার উপরে বসি তখন আসলে খাঁচাটা নিয়ে আমাদের চলাফেরা খুব রিস্ক হয়ে যায়। অলরেডি এই খাঁচা নিয়ে আমরা দুই দুইবার ভ্যান নিয়ে উল্টে গেছি, অনেকগুলো মুরগিও মারা গেছে, প্লাস আমরা তো লস করছি, সেটা আলাদা বিষয়। চলেন এখন আমরা লাভ লসের হিসাব দেখি দোকানের।
সামান্য একটা মুরগি দোকান থেকে কি পরিমাণে ইনকাম করা যায় এটা যদি আপনি শোনেন তাহলে আপনার চোখ হয়তো কপালে উঠবে। তবে এর ভেতরেও যথেষ্ট কথা আছে। শুধু মুরগির দোকান থেকে ইনকামের কথা শুনলেই হবে না, তার জন্য প্রয়োজন সুষ্ঠু ব্যবস্থাপনা এবং সুন্দর পরিকল্পনা। দেখুন, আমাদের হিসাব থাকে প্রতি কেজি মুরগিতে আমাদের মিনিমাম 20 টাকা করে লাভ করতে হবে। সো এই মুরগিটা যদি নিজের খামারের থেকে উৎপাদিত মুরগি আমার দোকানে বিক্রি করতে পারি, সেই ক্ষেত্রে লাভের অ্যামাউন্টটা কিন্তু একটু বেশি হবে। সো নর্মালি আমাদের দোকানে মাস শেষে 3000 থেকে 4000 কেজি মুরগি বিক্রি হয়। অতএব কেমন লাভ হতে পারে এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যারা আমাদের থেকে অনলাইন কোর্স এবং অফলাইন কোর্সে এসে ভর্তি হতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।